আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের রেসিপিতে কী আছে। আজকের রেসিপিতে হলো জলপাইয়ের কালো জাম আচার। তো আচার বানানোর আগে আমি এখানে দুই টেবিল চামচ পাঁচফোড়ন মশলা ভেজে ঠান্ডা করে গুঁড়ি করে নিব। তো এই যে প্লেটের মধ্যে রেখেছি। এবার আমি জলপাইটা বের করে নিয়েছি ডিপের থেকে, ডিপের থেকে বের করে নর্মাল করে নিয়েছি। তো এখানে জলপাই আছে প্রায় ছয় কেজির মতো, এখান থেকে আমি দুই কেজি নিয়ে নিব। আর এই যে ডিপের থেকে বরফটা ছাড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম গলে গেছে। তো এখান থেকে আমি দুই কেজির পরিমাণ নিয়ে তারপরে আচারটা বানাই নিব। আর আমার বাসায় জলপাইয়ের কালো জাম আচারটা খেতে সবাই কিন্তু অনেক পছন্দ করে। আমি মাঝে মধ্যে এরকম বানাই, কারণ ডিপের মধ্যে সবসময় আমি এনে রেখে দিই, বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসি একটু বেশি করে, সেজন্য। তো চলুন শুরু করা যাক। তো চুলার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে এক কাপ খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটাও আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত এক টেবিল চামচ পাঁচফোড়ন মশলা। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে বড় কালো এলাচ তিন চারটা। তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরা তেজপাতা। তেজপাতাকে আমি একটু ছিঁড়ে দিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। এবার আমি দিয়ে দিব এর মধ্যে সেই জলপাই। আর জলপাইটা দেখেন একদমই গলে গেছে। আসলে ডিপে রেখে দিলে এরকমই হয়ে যায়, এটা সিদ্ধ করা লাগে না কিচ্ছু না। তো আমি জলপাইটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর চুলাটা আমি রেখেছি মিডিয়াম আছে, মিডিয়াম আছে রেখেই আমি নাড়াচাড়া করে মশলার সাথে তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। পরিমাণ মতো বলতে আমি এখানে তিন কাপের মতো গুড়টা দিয়ে দিয়েছি। তো আমি পাটালি দিয়ে দিয়েছি, আর আপনারা লিকুইড দিলে তিন কাপ পরিমাণ দিবেন, দিলে একদমই মানে মিষ্টিটা পারফেক্ট হবে। তো গুড়টা দিয়ে আমি আবারও মিডিয়াম আছে চুলাটা রেখে নাড়াচাড়া করে গুড়টা জলপাইয়ের সাথে মিক্স করে নিচ্ছি।
আর এই কাজটা অনেক ধৈর্য ধরে করতে হয়, কারণ এত বেশি নাড়াচাড়া করতে হয় হাতটা পুরো ব্যথা হয়ে যায়। আর মাঝে মাঝে আমি চুলাটা বাড়াচ্ছি কমাচ্ছি এরকম করে তারপরে বানিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল গুড়টা একটু কম হয়ে গেছে, তাই আমি আবারও একটু দিয়ে দিলাম। আর আপনারা যে যেমন মিষ্টিটা খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিবেন। তবে আমার বাসায় সবাই পছন্দ করে মিষ্টিটা বেশি খেতে, তো আমি একটু পরিমাণে মিষ্টিটা বেশি দিয়ে দিয়েছি। তবে এই পরিমাণে দিলে একদমই পারফেক্ট হবে। তো যে যেমনটা খেতে চান আর কি, কম বেশি সেভাবে কম বেশি দিতে পারেন। আর মিষ্টি আচার বানাতে গেলে এর মধ্যে আরেকটা কথা বলি, একটু লবণটা দিয়ে দিবেন, দেখবেন যে আরও বেশি টেস্টি হবে। তো আমি এর মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আর এভাবে নাড়াচাড়া করতে হবে অনবরত, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর নিচে লেগে গেলে কিন্তু আচারের মজাটাই একদম নষ্ট হয়ে যাবে। তাই বারবার খেয়াল রাখতে হবে চুলাটা বাড়ানো কমানো কিংবা বন্ধ করে রেখেও হাতটাকে একটু ফ্রি করে আবার নাড়াচাড়া করে নিলেও অনেক ভালো হবে। তবে গুড়টা মিক্স হয়ে দেখেন এখন পানিটা শুকায় এসেছে, কালারটাও কিন্তু বেশ খুবই সুন্দর এসেছে। আর চিনি দিলে কিন্তু এই কালারটা সহজে আসতে চায় না, তবে গুড় দিলে খুব তাড়াতাড়ি এই কালারটা আসে আর দেখতেও সুন্দর হয় আর খেতে কিন্তু ভীষণ মজা হয় গুড়ের আচারটা। চিনির থেকে গুড়ের আচারটা বেশি মজা হয়। আর আচার বানাতে গেলে একটু ধৈর্য ধরেই বানাতে হবে। যেরকম কালো জাম আচারটা বানাতে অনেক অনেক সময় লাগে, আমার এক ঘন্টারও বেশি সময় লেগেছে আচারটা বানাতে। তবে আচারটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর মানে আমি আমার ফ্রেন্ড, তারপরে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াইছি, সবাই খুব খুশি হয়েছে আর খুবই মজার হয়েছে। এটা আরও অনেকক্ষণ নাড়তে হবে, কারণ এটা শক্ত হতে হবে। শক্ত না হলে আসলে কালো জামের শেপটা দেওয়া যাবে না। তো আমি নাড়তেই আছি কতক্ষণ, চুলাটা একটু একদম বন্ধ করে দিচ্ছি, কারণ হাতটা ব্যথা হয়ে গেছে এরকম। তো এই তো আমার আচারটা রেডি হয়ে গেছে। আর গরম অবস্থায় আমি এখন এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা দিয়ে দিয়ে এখন আমি মিক্স করে নিব। আর এভাবে দিলে কিন্তু ঘ্রাণটা অনেক বেশি ভালো থাকে। দিয়ে অনেকক্ষণ ধরে এরকম করে মিক্স করে নিতে হবে যাতে খুব ভালো করে মিশে যায় আচারের সাথে। তো আমার কাছে মনে হচ্ছিল যে মশলাটা একটু মনে হয় কম হয়েছে, তো আমি আরও একটু দিয়ে দিচ্ছি। যতটুকু আমি মানে গুঁড়ি করেছিলাম পুরাটাই দিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ আমি আস্ত মশলাটাকে ভেজে গুঁড়ি করে নিয়েছিলাম, তো এখানে দেড় টেবিল চামচ পরিমাণ হয়েছে। তো এটা দিয়ে আমি খুব ভালো করে মশলা আচারের সাথে মিক্স করে নিয়েছি। আর খুবই সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে আর আচারটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।
তো আরেকটু নাড়াচাড়া করে এটাকে আমি ঠান্ডা করে নিব। তারপরে আমি কালো জামের শেপ দিয়ে বানাই নিব আচারগুলা। তো এই তো রেডি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি নিয়ে আচারের শেপটা দিয়ে নিব। তো এই যে আমি হাতের মধ্যে একটা নিয়ে নিয়েছি, আর এই যে মাঝখানে একটা করে বিচি দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে কালো জামের শেপ দিয়ে সবগুলা বানাই নিব। তো যারা নতুন আছেন তাদের দেখা সুবিধার্থে আমি আরও একটা বানাই নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলা বানাই নিয়েছি। আর এখানে কিন্তু দুই কেজি জলপাই দিয়ে আমি বানাই নিয়েছি। আপনারা কম বেশি যার যেমন ভালো লাগবে সেরকম করে বানাই নিতে পারেন, বিভিন্ন ধরনের শেপ দিতে পারেন। তবে আমি আজকে কালো জামের মতো করে একদম বানাই নিয়েছি, আর দেখতেও খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আমি দেখুন পরিবেশনের জন্য খুব সুন্দর একটা মাটির পাত্রে নিয়ে এভাবে সাজায় দেখাচ্ছি। এবার আমি কাচের জারের মধ্যে সংরক্ষণ করার জন্য রেখে দিব। তাই এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিয়েছি, নর্মাল যেটা জিরা আর কি আমরা খাই সেটা দিয়ে তারপরে আমি কাচের জারের মধ্যে সবগুলা রেখে দিব। এটা কিন্তু বাইরে এক বছর ধরে এভাবে রেখে খেতে পারবেন, কোনো রকম ফ্রিজেও রাখা লাগবে না, রোদেও দেওয়া লাগবে না। তো আমি সবগুলা এরকম কাচের জারের মধ্যে উঠায় নিয়ে আবারও উপরে এক টেবিল চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি। এর এভাবে দিয়ে রাখলে কিন্তু কোনো ধরনের গন্ধ হবে না, নষ্ট হবে না, পোকাও লাগবে না। সারা বছর ধরে আপনি বাইরে রেখে এটা খেতে পারবেন। তো আমার আচারটা কেমন হয়েছে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলেই একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।